আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো গলায় রাবার দিয়ে জামা তৈরি করা। তো এখানে আমি 2.25 গজ কাপড় নিয়েছি, 2 গজ 4 গিরে কাপড়। কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ, তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে দেখুন এখানে কিন্তু কাপড়টিকে এক সাইড করে আমি ভাঁজ করে নিয়েছি। এখানে মূলত 4 ভাঁজ কাপড় আছে। তো এখন আমি লম্বার মাপ নিব এবং চওড়ার মাপ নিব। তো দেখুন তার আগে এই এখানে একটু কম বেশি আছে, আমি কেটে সমান করে নিব। তো এভাবে কেটে সমান করে নেওয়ার পরে আমি লম্বার মাপ নিয়ে দেখব যে আমার জামার যা লম্বা সেই অনুযায়ী কাপড় আছে কি না। তো প্রথমেই আমি জামার লম্বার মাপ দেখব, লম্বা কত ইঞ্চি আছে। তো লম্বা যা আছে মাপের চেয়ে 2 ইঞ্চি কাপড় বেশিও আছে। তো সেলাই সহকারে আমি এখানে 41 ইঞ্চি কাপড় নিব। তো আমি এখানে 41-এ এভাবে চিহ্ন করে নিলাম। চিহ্ন করে নেওয়ার পরে একটি স্কেল দিয়ে সোজা দাগ কেটে নিব। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু লম্বায় সেলাই সহকারে কাপড় নিয়ে নিয়েছি একবারে। তো দেখুন এখন আমি এখান থেকে কিন্তু কাঁধের মাপ নিব। তো কাঁধের মাপ নিলাম আমি সেলাই সহকারে 7.5, মানে 15 ইঞ্চি। এখান থেকে এখন আরমহলের মাপ নিব। তো আরমহলের মাপ নেওয়ার আগে আমি এখানে রাবার দেওয়ার জন্য 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা এভাবে দাগ দিয়ে নিলাম, যাতে রাবার দিতে পারি আমি সেই জন্য। তো রাবারের নিচের থেকে আমি 7 ইঞ্চি এখন আরমহলের জন্য চিহ্ন করে নিলাম।
তো দেখুন আরমহলের চিহ্নর পরে এখন এখান থেকে সোজা স্কেল দিয়ে আমি এভাবে দাগ টেনে নিব। এই দাগ থেকে কিন্তু আবার বডির মাপ নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আরমহলের নিচে থেকে আমি আরও 7 ইঞ্চি কোমরের লাইনের জন্য দাগ দিয়ে নিলাম। তো দেখুন এখানেও এভাবে একটি সোজা দাগ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে এখন আমি বডির মাপ নিয়ে নিব। তো বডি যা আছে তাকে 4 দিয়ে ভাগ দিলে যা আসবে তাই নিব এবং সেলাইয়ের জন্য 1-1.5 ইঞ্চি কাপড় বেশি নিব। তো এখানে আমি 9.5-এর একটু বেশি নিলাম। তো বডি যেহেতু 39, সেজন্য আমি 9.5-এর বেশি নিয়েছি। এখান থেকে এখন আমি আরমহলের শেপ দিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, এভাবে আরমহলের শেপ দিয়ে নিতে হবে। তো এখানে একটি কথা আছে যে এই আরমহলে কিন্তু গোলপাত তালপাত দিতে হবে না, যেভাবে শেপটা দিছি ঠিক সেইভাবেই শেপ দিয়ে নিতে হবে। তো এখন আমি কোমরের মাপ নিলাম, কোমর 34। তো 34-এর 4 দিয়ে ভাগ দিলে আসে 8.5 এবং সেলাইয়ের জন্য আরও 1-1.5 ইঞ্চি কাপড় বেশি। সবশেষে এখন একেবারে নিচের দিকে চলে যাব। এখন নিচে ঘেরের মাপ নিব। তো ঘের এখানে ভাঁজ অনুযায়ী যতটুকু আছে পুরোটাই আমি নিয়ে নিব। তো দেখুন এখন এই চিহ্ন থেকে কিন্তু ঘেরের মাপ নিতে হবে। এখানে পুরোটাই আমি ঘেরের জন্য নিয়ে নিলাম। এরপরে স্কেল দিয়ে এভাবে বাঁকাভাবে দাগ দিয়ে নিব এবং এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের কাটিং করতে হবে। তো নিচে থেকে আবার এরকমের 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি কর্নার থেকে একটু উপরে উঠিয়ে দাগ দিয়ে নিলাম, যাতে জামা সেলাই করার পরে কোনা ঝুলে না যায় সেই জন্য। তো দেখুন এখন এই যে এই দাগ থেকেও কিন্তু আমরা এভাবে মিলিয়ে নিব কোমরের দাগ অনুযায়ী, এই যে এভাবে মিলিয়ে নিলাম। তো এই রাবার, গলায় রাবার দেওয়া জামার কিন্তু গলা কাটিং করতে হয় না, যা আছে তাই থাকবে, এখানে কোনো কাটিং করতে হবে না। আর আমি এখানে দেখুন রাবারের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি আমি। তো এখন কাটিং করব।
হচ্ছে তোমার ইচ্ছাকৃতভাবে দাঁড়িয়ে রাখতে যাচ্ছে এত বড় এত হয়েছে। ইচ্ছাকৃতভাবে না, ইচ্ছাকৃতভাবে
তো দেখুন এই দাগ অনুযায়ী কিন্তু এখন আমি কেটে নিচ্ছি।
এমন ছবি আছে মোটামুটি বড়ই পারছে মনে করো তোমার সাথে ছোট হতে পারে তোমার কথা বলছি তোমার অসুস্থ।
কাপড়টি টেনে এভাবে ঠিক করে তারপরে পুরো কাপড় আমি এভাবে কেটে নিব।
দাগ অনুযায়ী কাটিং করতে হবে বন্ধুরা।
এমনি কুয়াশা ছবি একটু কাজ করবো, ভালোই
দেখুন,
এটা তো ফোন দিলে কাজ করে।
তো কাটিং করা শেষ। এখন রাবারের যে চিহ্ন করে নিয়েছিলাম আমি, বাড়তি কাপড় রেখেছি, সেখানে একটি কাট চিহ্ন দিয়ে রাখবো এবং বডির মাপ অনুযায়ী কাট চিহ্ন দিয়ে রাখবো। সেলাই করার জন্য সুবিধা হয় এরকমের কাট চিহ্ন দিয়ে রাখলে।
তোমরা তো ছোট ছোট বন্ধ।
তো দেখুন বন্ধুরা, কাটিং করার পরে এরকমের হয়েছে। তো এখন আমি এখানে কাট চিহ্ন দিয়ে নিলাম, এই যে এখানেও কাট চিহ্ন দিয়ে নিলাম। তো এখন আমি এই কাপড়টি এক সাইডে সরিয়ে রেখে আরেকটি পার্ট আমি কাটিং করে নিব। তো বন্ধুরা, সাইড থেকে যে কাপড় বের হয়েছে ওই কাপড় থেকে কিন্তু এখন আমি অন্য একটি পার্ট কেটে নিব। এখানে 4 পাট কাপড় আছে। এখন এই কাপড় দিয়ে আমি একটি পার্ট কেটে নিব। তো তার জন্য প্রথম আমি যে কাপড় কাটিং করছি ওই কাপড়টা এটার উপরে ফালাইয়ে কিন্তু আমি এখন দ্বিতীয় পার্ট কাটিং করে নিব একই মাপে। তো মূলত মেন লম্বা হয়েছে এই উপরের পার্ট, এরপরে নিচের যে অংশটা আমি রেখেছি এটা ছোট্ট একটি পার্ট। তো বন্ধুরা দেখুন, এই মাপ অনুযায়ী কিন্তু এখন আমি এভাবে কাটিং করে নিব। তো এভাবে কাটিং করলে নতুন করে আবার মাপ দিতে হয় না, সেজন্য আমি এই মাপ অনুযায়ী কিন্তু কাটিং করে নিলাম এবং এখানেও কিন্তু কাট চিহ্ন দিয়ে নিলাম। এখন উপরের পার্ট আমি সরিয়ে নিব। তো এখন দেখব যে এখানে কিন্তু কাপড় অনেক কম বেশি আছে, সেজন্য আমি মাপ দিয়ে দেখব যে এই পার্ট আমি কতটুকু লম্বা নিতে পারি এবং এই পার্ট লম্বার উপরে নির্ভর করবে হাতা ছোট হবে না বড় হবে। তো মূলত এখানে যতটুকু কাপড় আছে এটুকু আমি যদি নিই আমার হাতা ছোট হবে এবং হাতার মুহুরিতে রাবার থাকবে। তো যতটুকু আছে আমি অতটুকু নিয়ে নিলাম। এখন এভাবে দাগ দিয়ে আমি কেটে নিলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু 4 পার্ট দেখুন।
তো বন্ধুরা, কাটিং করা শেষ। এখন আমি আপনাদের জামাটি মিলিয়ে দেখাবো। আসলে এভাবে মিলিয়ে দেখালে বোঝানো যাবে না জামাটি কেমন হবে। মূল কথা হলো সেলাইয়ের পরে আপনারা বুঝতে পারবেন যে গলায় রাবার দেওয়ার পরে জামাটি দেখতে কেমন হবে, কতটা সুন্দর হবে। তারপরেও আমি একটি পাট সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বড় পাটের সাথে ছোট পাট কীভাবে মিলিয়ে আমরা সেলাই করব।
জামা এতদিন 8 গ্রাম করছে, 8 গ্রাম
তো একটু এভাবে আমরা মিলাই দেখি। এভাবে মিলিয়ে দেখার পরেই আমরা সেলাই করব। তো দেখুন, এই আরমহলের সাথে এই ছোটো পাটের আরমহল এভাবে আমরা জয়েন্ট দিব। দেওয়ার পরে এভাবে সরিয়ে রেখে অন্য একটি পাট আবার ওই আরমহলের সাথে জয়েন্ট দিয়ে নিব।
হলে
তো এভাবে করেই আবার অন্য পাটের সাথে কিন্তু এই আরমহলগুলো এভাবে জয়েন্ট দিলে গলার শেপ তৈরি হবে।
হুম
ফোন দিয়ে জিজ্ঞেস করবি না?
দেখুন, এখন এভাবে এটার উপরে রেখে এভাবে সেলাই দিয়ে যাব। এই যে এখন আরেকটি পার্ট যদি আমি এটার উপরে রেখে আরমহলের সাথে জোড়া দিই তাহলে কিন্তু এটা মিলে যাবে। তো আমি সেলাই দিয়েই আপনাদের দেখাবো। তো তারপরে এরকম চিকন ভাঁজ দিয়ে রাবার দেওয়ার জন্য তৈরি করে নিতে হবে গলা। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা সেলাই মেশিনে যাই, সেলাই করি।
কালকে কি যাবা?
তো আমরা মেশিনে চলে আসলাম, এখন সেলাই করব। তো প্রথমেই আমি এরকমের একটি পার্ট সরিয়ে রেখে ছোট্ট একটি পার্ট নিয়ে এরকমের একটি পার্টের সাথে আরেকটি পার্ট এভাবে জয়েন্ট দিব সেলাই করে। দেখুন, একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। যারা একেবারে কোনোদিন সেলাই করেন নাই তারাও কিন্তু এই সেলাইটি করতে পারবেন, এই জামাটি বানাতে পারবেন। খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয় এবং এই গরমে এই ধরনের জামা পরতেও খুব আরামদায়ক হবে। তো দেখুন, দুইটি পাটি আমি এভাবে জোড়া দিয়ে নিব।
বন্ধুরা, অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন, এখন এই যে সব জোড়া দেওয়ার পরে এই সাইডে কিন্তু এখন আমি এই যে চিকন একটি সেলাই দিব প্রথম। এই যে দেখুন, প্রথমে একটি চিকন সেলাই দেওয়ার পরে আমি আরও 1 ইঞ্চি কাপড় ভাঁজ করে সেলাই দিয়ে নিব। এবং হাতার সাইডেও এরকম চিকন সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, দুইটি হাতায় কিন্তু প্রথমে আমি এরকমের 2 সুতা পরিমাণ কাপড় নিয়ে ভাঁজ করে সেলাই দিয়ে নিয়েছি। এরপরে হাতার মুহুরিতে রাবার লাগাতে হবে। দেখুন, এই যে চিকন রাবার, এই ধরনের রাবার লাগালে ভালো হয়। তো আমি এখন রাবার লাগাবো। তো বন্ধুরা দেখুন, এভাবে একটি সাইডে কাপড় ভাঁজ করে প্রথমে রাবারটিকে এভাবে সেলাই করে নিতে হবে। তো দুই মাথায় কিন্তু এভাবে সেলাই দিয়ে পরে আমরা রাবার লাগিয়ে নিব। এই যে দেখুন, এভাবে সেলাই দিয়ে রাবার লাগাতে খুব সহজ হয়।
কিছু লাগবে না। ও
তো দেখুন, এই যে এক সাইডে রাবার লাগানো শেষ, অন্য সাইডেও আমি রাবার লাগিয়ে নিব একই নিয়মে।
আমার
তো তো দুই হাতায় রাবার লাগানো শেষ। এখন আমরা বডির মেজারমেন্ট অনুযায়ী মাপ দিয়ে এখন দুই সাইড সেলাই দিয়ে নিব। তো দেখুন এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন ডাবল সেলাই দিয়ে নিলাম। অন্য সাইডে ওইভাবে একই নিয়মে সেলাই দিতে হবে বন্ধুরা। তো দেখুন দুই সাইডের সেলাই এভাবেই দিয়ে নিলাম এবং ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এখন এই যে গলায় আমি রাবার দিব, সেই জন্য রাবার ঘর তৈরি করব। প্রথমে চিকন একটি সেলাই দেওয়া আছে। তো এরপরে আমি ফিতে দিয়ে মাপ দিয়ে দেখুন 1 ইঞ্চির মতো এভাবে ভাঁজ করে উপরে দুই সুতা কাপড় রেখে তারপরে আমি একটি সেলাই দিয়ে নিব। ওই কাপড়টি কুচি কুচি থাকবে এবং দেখতে একটু ভালো দেখা যাবে তার জন্য। দেখুন এভাবে সেলাই করে নেওয়ার পরে নিচে আরেকটি সেলাই দিয়ে নিলাম এবং রাবার ঢুকানোর জন্য একটু জায়গা রাখবো। পরে একটি সেফটি পিন দিয়ে আমি রাবার ঢুকিয়ে নিব। যেহেতু এটা বড়দের জামা, তো আমি রাবারের পরিমাণ একটু বেশি নিয়েছি, 16 ইঞ্চি রাবার নিয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো দেখুন আমি এখন রাবার এভাবে সেই ঘরের ভিতরে এভাবে রাবার ঢুকিয়ে নিলাম। তো রাবারটি ঢুকানোর পরে আমি রাবারের সেলাই দিয়ে এভাবে দুই মাথা একত্র করে সেলাই দিয়ে নিতে হবে। রাবার সেলাই দেওয়ার পরে যে জায়গাটুকু আমি খোলা রেখেছিলাম রাবার ঢুকানোর জন্য, সেই জায়গাটুকু আমি সেলাই দিয়ে বন্ধ করে দিব।
তো দেখুন বন্ধুরা, জামাটি সেলাই করা একেবারে শেষ পর্যায়ে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এখন জামার এই নিচের অংশ আমি প্রথমে একটি চিকন ভাঁজ দিব। চিকন ভাঁজ দিয়ে পরবর্তীতে হাফ ইঞ্চি ভাঁজ করে সেলাই দিয়ে নিব। তো দেখুন গলায় রাবার লাগাবার পরে এরকমের হয়েছে এবং দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এই এখন আমি জামার ঘেরের অংশ সেলাই করে নিব। প্রথমে একটি চিকন ভাঁজ দিয়ে সেলাই করব, পরবর্তীতে আবার হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দ্বিতীয় ভাঁজও সেলাই দেওয়া শেষ। তো আজকে এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।